প্রচণ্ড মেঘ লেগেছে আকাশে, অন্ধকার হয়ে আসছে। সকাল থেকে বৃষ্টি যে হচ্ছে। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তোমাদের দোয়ায় এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, সবাই পাশে থেকে সাপোর্ট করো। আজকে জুমাবার, পবিত্র শুক্রবার জুমাবার, তোমাদের সবাইকে জুমা মুবারক। এই তো সকাল 8টার সময় থেকে ব্লগ স্টার্ট করলাম। তো এই যে mohona বাবা নিহারি নিয়ে আসছে, গরুর নিহারি। এই যে মাত্র নিয়ে আসলো, দুইটা পা নিয়েছে, অনেকখানি নিহারি হয়েছে। আর mohona বাবা নিহারি আনে, গোশ আনে, অনেক সুন্দর। দেখো কি বড় বড় নিহারি কেটে দিয়েছে। আর ওগুলো হচ্ছে খুঁড়ি, ওই যে ওই দুটা পা নিয়েছে, চারটা খুঁড়ি, মাঝখান দিয়ে কেটে দেয় খুঁড়ি। এই যে খুঁড়ি, এগুলো হচ্ছে গরম পানি দিয়ে পরিষ্কার করব। দেখো এখানে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়েই গেছে, তেল ছেড়ে দিয়েছে। আজকের আবহাওয়া ওয়েদারটা একদম বৃষ্টি, সকাল থেকে ঘুমের থেকে উঠে দেখি বৃষ্টির পানি পড়ছে। মশলাটা কষানো কমপ্লিট, তেল ছেড়ে দিয়েছে। আর এই যে নিহারি ধুইলাম, আবার নিহারি ধুইলাম। দেখো বিসমিল্লাহির রহমানির রহিম। নিহারি রান্না করব, নিহারি তো অনেক পছন্দ। mohona বাবার বলে ক্যালসিয়াম শর্ট হয়ে গেছে, তাই নিহারি খাচ্ছে। mohona বাবার ক্যালসিয়াম শর্ট, এই জন্য নিহারি খাচ্ছে। এগুলো হচ্ছে একটু ময়লা ময়লা আছে, আমি পরিষ্কার করে নিই একটুখানি কাটতে।
এখানে দুইটা পা আছে। এসব জিনিস আস্তে ধীরে সুন্দর করে রান্না করতে হয়, তাড়াহুড়া করলে কি আর হয়। বাইরে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, আর খিচুড়ি আর নিহারি সেই জমবে। নাড়াচাড়া যাচ্ছে না, একটু কমে যাক তারপরে নাড়ছি। চুলার পরে রান্না প্রেসারে রান্না করছি। আর দেখো, এই দেখো রান্নাঘরের জানালা দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রচন্ড বৃষ্টি হচ্ছে গো, এই দেখো কত কি করে বৃষ্টি হচ্ছে। সুন্দর কচুর শাক হয়েছে ভিতরে, কত সুন্দর। কদিন মনে করলাম উঠাবো, তো এর ভিতরে কেল্লি টেল্লি আমার যেতে খুব ভয় লাগে, এই জন্য উঠানো হয়। কি বৃষ্টি বৃষ্টি হচ্ছে, মুষলধারায় বৃষ্টি। আরে আল্লাহ, অনেক বৃষ্টি। আমি আবার বৃষ্টির ভিতরে রান্না চুলার পরে হচ্ছে আমি আবার হচ্ছে বাথরুমে কাপড় চোপড় ধুতে লেগেছি, অনেকগুলো কাপড় চোপড় ছিল, mohona ইস্যু করেছিল রাত্রে, ছোট মানুষ। তারপরে হচ্ছে আমি হচ্ছে কালকে কাপড় চোপড় তুলে রেখেছিলাম, তো ওগুলো নোংরা হয়েছে, হুইল পাউডার দিয়ে ভিজাই ধুতে লেগেছি, আর চলে গেল কারেন্ট। বাথরুমে তো রেখেছি, তো অন্ধকারে ধুবো কিভাবে, কারেন্ট আসলে হাতে ধুবো। আর কি পরিমাণ যে বৃষ্টি হচ্ছে। মামুনি এদিকে তাকাও, মামুনি আমার দিকে তাকাও। তোমার বৃষ্টিকে অনেক ভালো লাগে mohona? হ্যাঁ, mohona র বৃষ্টি অনেক ভালো লাগে। mohona শুধু পানির ভিতরে ভিজতে চায়, পানি লাগতে চায়, mohona অনেক খুশি হয়।
এই দেখো আমাদের নিহারি ফাইনালি লুক। দেখো নিহারি কাকলে ঝোল না হলে কিন্তু নিহারি ভালো লাগে না, ঝোলটা বেটার। এই দেখো নিহারি, নিহারি সিদ্ধ হয়ে সব গলে গেছে, কি সুন্দর হয়ে গলে গেছে সব। সুন্দর নিহারি আমাদের রান্না কমপ্লিট। এখন খাওয়া দাওয়ার পালা।
তো এই যে মোহনার বাবা বাজারে আছে, ফোন দিয়েছিল খাবার রেডি করার জন্য। তো এই যে খিচুড়ি রান্না করেছি, খিচুড়িটা রান্না শেয়ার করা হয়নি, আগে রান্না করেছিলাম। খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে, খাবার রেডি করেছি। আর নিহারি কড়াইতে চুলার পরে রেখে দিয়েছি, গরম, বেড়ে নিয়ে আসলে ঠান্ডা হয়ে যাবে, এই জন্য পরে বাড়বো।
মশাটা কাগে মারি তো।
তো এই যে আকাশের দিকে আবার বারবার তাকাচ্ছি, বুঝছো, যে মেঘ লেগে আসছে নাকি, কাপড় চোপড় বাইরে দিলে কি আবার দৌড়াতে দৌড়াতে এসে উঠানো লাগবে। আসলে বর্ষার ভিতর না আমার কাপড় চোপড় মেলে দেওয়ার খুব প্রবলেম হয়েছে, কি জন্য তোমাদের সঙ্গে শেয়ার করি। এর আগে যতবার যত বাসায় থেকেছি ভাড়া বেশি, অনেক ভাড়া নিত, অনেক ভাড়ায় থাকতাম। তো হচ্ছে বারান্দা থাকতো, কোনো প্রবলেম হতো না, ঝড় বৃষ্টি বাদল যত কিছুই হোক বারান্দায় কাপড় মেলে ক্লিপ দিয়ে রেখে দিতাম। তো এখানে হচ্ছে রুম একটা ছোট একটা বড় জিসান নাই, ছোট বাসায় নিয়েছি একা, আমি আর mohona, বাবা সবসময় থাকে না। তো অত বড় বাসা নিয়ে কি করবো বলো, ওতে বারান্দা নাই, বুঝছো, বারান্দা নাই, এজন্য কাপড় চোপড় মেলা খুব প্রবলেম হয়েছে। ছোট রুমটাই হচ্ছে এক সাইডে দড়ি টাঙিয়ে রেখেছি, আর যা জানালার হচ্ছে পর্দার যে রডটা থাকে রডটার সঙ্গে কিছু মেলে দিই, এভাবে করে উলাপালি করে আমার আর মোহনার কাপড় এভাবে রেখে দিই। আর যখন রৌদ্র বাড়ায় তখন অমনি বাইরে নিয়ে এসে দিয়ে দিই। বেশি কাপড় চোপড় তো ধুই না, রেখে দিই, দরকার শুকনা কাপড় চোপড় হ্যাঁ তুলে পালা করে রেখে দিই, যেদিন কি রৌদ্র বাড়ায় পরের দিন, তার পরের দিন ধুয়ে দিই। তো এই জন্য বারবার আকাশের দিকে তাকাচ্ছি। কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে অনেকগুলোই, তো যদি এখন বাইরে দিই তাহলে পানিটা ঝরে যাবে।
বিকেলবেলায় বাবুরা সব বেড়াচ্ছে, দেখছো কি সুন্দর হাত ধরে বেড়াচ্ছে রাস্তায়। তুমিও বেড়াচ্ছ বাবুরা?
তোমার দিক তাকাচ্ছে কেন?
তোমাকে দেখে ভালো লাগিছে তাই।
আমি রাখো ওদের।
হ্যাঁ,
মা দেখো কি সুন্দর পাখি।
পাখি ডাকছে কি সুন্দর,
আমি পাখি দেখে কি সুন্দর।
কেমন করে পাখি ডাকছে mohona, কু কু করে পাখি ডাকছে।
কু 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 কু।
এদিকে আসো।
আই খাদে।
মাগরিবের আজান হবে এখনই। একটু রাস্তায় আসলাম, রাস্তায় একটু হাঁটছি,
দেখো মা, দেখো মা।
হয়েছে।
না আমি একটু ঘুরো।
বাসার সামনে রাস্তাতে অল্প সামান্য একটু হাঁটলাম। বাইরে কাপড় চোপড় মেলা আছে, কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, কাপড় চোপড় ওঠার জন্য আসলাম। তো মাগরিবের আজান হচ্ছে অলরেডি। তো সামনে থেকে একটু এসে ঘোরা হয়ে গেছে।
ঘোরা হয়নি, হয়নি ঘোরা।
হয়েছে মামনি, হয়েছে বাবা।
না হয়নি, না হয়নি, না হয়নি।
তখন এই যে বাসার ভিতরে ঢুকবো, কাপড় চোপড় নিয়ে যাব, কাপড় চোপড় উঠাবো।
হয়নি মা, হয়নি মা।
পাখি ডাকছে কত সুন্দর করে, কিচির মিচির কিচির মিচির কিচির মিচির করে।
দেখো নাও, এই
নাও, এই দেখো আমার বিছনার অবস্থা, কি অবস্থা বিছনার। কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, রুমের ভিতর মেলে দিয়েছি।
দেখাও।
মোহনাপুরি তুমি ক্যামেরাটা ধরো। আমার আম্মু কাপড় চোপড় ভাঁজ করছে
হ্যাঁ, আমার আম্মু কাপড় চোপড় ভাঁজ করছে। দেখলেন কি সুন্দর গুডগাল ভদ্রমের মতো কাজ করছে।
ভদ্রমেয়ের মতো।
হ্যাঁ
ভদ্রমেয়ে তুমি?
হ্যাঁ, আমি হচ্ছে তোমার মা।
হ্যাঁ, তুমি হচ্ছে আমার মা আর আমি ভদ্রমেয়ে। ধরো, তাই না mohona?
হ্যাঁ।
সুন্দর করে ধরে রাখো। তো হচ্ছে এই যে বিছনাটা সুন্দর করে গুছিয়ে নেব। এই বিছনা যে সকাল থেকে কয়বার গুছালাম সেটা আর ভাষায় প্রকাশ করতে পারছি না। সকালে ঘুমে থেকে একবার গুছিয়ে নিয়েছিলাম, তারপরে হচ্ছে যে 11টার দিকে একবার গুছালাম, আবার এই যে মাগরিবের পরে আবার গোছাচ্ছি। জানো, mohona বাবা এক খাটের পরে থাকে, রুমে থাকে, একেবারে বিছনা টিছনা তছনছ করে ফেলে। 36টা বালিশ মাথার পরে মাথার নিচে নিবে, তারপরে তোমার হচ্ছে পায়ের নিচে নিবে। তো এইভাবে করে বিছনাটা একদম তছনছ করে ফেলাই দেয়। একটা বিছনা তিনবার গোছানো সম্ভব বলো তো? তো এই দেখো বিছনাটা সুন্দর করে গুছানো। আমাদের হচ্ছে রুমের ভিতরে ঘূর্ণিঝড় শুরু হয়েছে, সব কিছু তোলপাড় হয়ে যাচ্ছে। ক্যামেরাম্যান আবার সে একদম স্ট্রং তো। তো যাই হোক, ক্যামেরাম্যানকে অনেক অনেক ধন্যবাদ ক্যামেরাটা সুন্দর করে ধরার জন্য, ঝড় তুফান তোলার জন্য। তো বিছনা টিছনা এই যে
ভিডিও করতে বলেছি, না শুরু করে দিয়েছে
গুছিয়ে নিলাম।
পিঠার মাধ্যমে অনেক করে পারে।
এখন হচ্ছে বাকি কাজ কাম যা আছে
কাজ কাম সারি রে, কাজ কাম করে বাবার বাবা গরম হয়ে গেছে,
সব কিছু কমপ্লিট
ফ্যান দাও।
অসহ্য গরম।
করবো, বুঝছো? এরপরে ভিডিও এডিট করব, ভিডিও পোস্ট করব।
কাজ করতে করতে হাঁপ লেগে গেছে, অনেক হাঁপ লেগে গেছে, গলা শুকাই গেছে। পানি খেয়ে নি আগে। বিসমিল্লাহ। আল্লাহ, অনেক কাজ করলাম মাগরিবের পরের থেকে, অনেক কাজ করলাম। কি কি কাজ করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি সবটা, ঠিক আছে? এক সাইড থেকে শেয়ার করতে থাকি।
তো এই খাটের লোকটা দেখো, mohona বসে আছে, বিছনা উঠানো, চাদর কেতা উঠিয়ে নিয়ে এসেছি। mohona হিস করেছে, ছোট মানুষ, বৃষ্টির ভিতর দুপুরে শুয়েছে, হিস করেছে। তো এই যে রুমটা বিছনা উঠাইয়ে বিছনা ঝেড়ে রুম টুম ঝাড়ু দিয়ে এই দেখো ডাইনিংয়ে আসলাম। ডাইনিংয়ে যে সে বিছনার চাদর কেথা তুলে রেখেছি, গতকালকে সরি আগামীকালকে ধুয়ে দিব, বৃষ্টি না হলে বৃষ্টি হলে থাকবে, নতুনটা পারবো। এই যে ডাইনিং রুম টুম পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপরে এই যে আমাদের এই রুমটা পরিষ্কার করে বেডশিট সব ঝেড়ে টেরে সুন্দর করে বালিশ টালিশ গুছিয়ে ঝেড়ে পরিষ্কার করে দেখো বিছানাটা কত সুন্দর লাগছে, ঝাড়ু দিয়ে নিয়েছি। এবার আসলাম রান্নাঘরে। রান্নাঘরে বেসিন পরিষ্কার করলাম একটু হালকা সামথিং সামথিং। তারপরে হচ্ছে দেখো চুলার পাড় পরিষ্কার করলাম, চুলার নিচ টিচ ওই যে ইয়ে রান্না করছিলাম নিহারি, তেল মশলা পড়ছিল। তারপরে চুলা পরিষ্কার করলাম, চুলার হচ্ছে স্ট্যান্ডগুলো এই দেখো নাই দেখছো সব পরিষ্কার করেছি। চুলার নিচগুলো সব ক্লিন করলাম, পরিষ্কার করলাম। এখন বেসিংয়ে দেখো বেসিং ক্লিন করে রেখেছি। থালা বাসনের গাদি কত দেখো, স্ট্যান্ড মিস্ট্যান্ড থালা বাসন হাঁড়ি পাতিল গাদা খানেক। তারপরে ওগুলো কি শেষ নাকি? এ দেখো প্রেশার কুকার ধুয়ে রেখেছি, এই গামলাটা ধুলাম, কড়াই ধুলাম, ধুয়ে এই যে রান্নাঘর পরিষ্কার করে ঝাড়ু দিলাম, দিয়ে এই দেখো রেখে দিলাম।
তো এখন বিদায় নেওয়ার পালা, সব কাজ কমপ্লিট। ভিডিও এডিট হয়নি, ভিডিও এডিট করব, পোস্ট করব, তার আগে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।